দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম সামনে দুইটা বাচ্চা কোয়ালিটি ফুল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজারে আমদানি কিন্তু বেচা কিনা কম, বেচা কিনা কম।
আমদানি প্রচুর, বেচা কিনা কম। তাহলে দুইটা আজকে নাকি?
না ছিল তিনটা,
তিনটা ছিল, বিক্রি কটা?
একটা বিক্রি হয়েছে ভাই,
একটা বিক্রি হয়েছে, একটা বিক্রি হয়েছে আর দুইটা আছে, বকনা দুইটাই।
দুটা বকনা।
কত যাচ্ছেন জোড়া?
চাওয়া তেতাল পঁয়তাল্লিশ ভাই, বেচা আটত্রিশ,
বেচা কত ভাই? আটত্রিশ হলে বিক্রি করবেন। দর্শক শুনছিলেন আটত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত বলে।
পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত বলে।
আমরা দেখছিলাম সুন্দর বাচ্চাগুলো। আচ্ছা এই বাচ্চা দুইটা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
এ দুটা কেন এ বাদে আরো নিতে চাই দেওয়া যাবে আল্লাহ।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তোমাদের।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা কালেকশন করছে বিলাল ভাই। বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ, ভালো নয়।
ভালো নয়?
আবহাওয়া ড্যাম, বাজারও ড্যাম।
আবহাওয়া ড্যাম, বাজারও ড্যাম। আচ্ছা এই এইটা কত ভাই? এটা
এটা চাওয়া দাম ছাব্বিশ, এটা দাম একবার তেইশ,
বেচা তেইশ হাজার, ষাড় বাচ্চা। এ পাশেরটা
এটা চাওয়া দাম পঁচিশ, বাইশ।
বিক্রি বাইশ। বয়স আনুমানিক কত মাস হবে? সাড়ে তিন। দেশাল, দেশালের বাচ্চা,
এটা শাহীওয়াল, এটা শাহীওয়াল, দুটো দেড়শো।
এ দুটা দেশাল। এই এটা কত? এটা বিক্রি?
এটা চাওয়া দাম বাইশ,
আচ্ছা
সব খাবে ভাই।
এই পাশেরটা
এটা চাওয়া দাম তিরিশ,
বিক্রি ছাব্বিশ।
ছাব্বিশ।
ষাড় বাচ্চা, শাহিওয়ালের মধ্যে বাচ্চাগুলো কোয়ালিটি সমান। আচ্ছা আচ্ছা এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে zero one seven seven three one two five two.
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা কালেকশন করছে শরীফুল ভাই। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা আজকে বাজারের? কি অবস্থা?
ভাই বাজার খুব খারাপ
বাজার খুবই খারাপ। আচ্ছা কয়টা আজকে কালেকশন?
ভাই, চারটা।
চারটা কালেকশন। এটা একটা, এটা একটা, এটা একটা বকনা, বকনা। আচ্ছা এটা কত ফিনিশিং দাম ভাই?
এটা ফিনিশিং দাম সাড়ে ষোলো, দাম করে তেরো হাজার,
হ্যাঁ তেরো হাজার কয়। তো কত হলে বিক্রি করবেন আপনার?
সাড়ে তেরো থেকে চোদ্দ হলে বিক্রি হবে।
সাড়ে চোদ্দ। আচ্ছা এই পাশেরটা
ছাব্বিশ দাম,
বেচা একবারে
একবারে চব্বিশ হলে বিক্রি হবে।
চব্বিশ হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, চব্বিশ হলে বিক্রি হবে। ওই পাশেরটা দেখি একই রেট, একই রেট, চব্বিশ হাজার হলে বিক্রি হবে, একই রেট। বেশ সুন্দর বাচ্চা, একই রেট। এটা দেশিটা ভাই?
চাইলাম একুশ, বিক্রি দাম বলে সাড়ে উনিশ, বিশ হলে বিক্রি করবো।
হ্যাঁ, বিক্রি হ্যাঁ বিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো।
Zero one double seven
হ্যাঁ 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 হ্যাঁ, সেই নাম্বার যোগাযোগ করলে হবে।
পঁয়তাল্লিশ অষ্টআশি।
ঠিক আছে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে, এটা কি ষাঁড় না বকনা? কত জোড়া? কত?
জোড়া আটচল্লিশ চাচ্ছি, পঁয়তাল্লিশ হলে বেচবো,
হ্যাঁ, আটচল্লিশ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার বিক্রি।
পঁয়তাল্লিশ হলে বেচবো।
বকনা, বকনা বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে?
পাঁচ ছ মাস করে।
পাঁচ ছয় মাস করে হবে। দর্শক শুনছিলেন, পাঁচ ছয় মাস করে হবে বকনা বাচ্চা। বেশ সুন্দর মানসম্মত বাচ্চাগুলো, বাচ্চা সুন্দর বাচ্চা। কত ফিনিশিং দাম কত ভাই? একেবারে ফিনিশিং
ফিস দাম একবারে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ জোড়া, চুয়াল্লিশ হাজার জোড়া ফিক্স দাম।
কালারের মান নাই হে,
কালারের মান আছে তো। এটা এটা কত?
কালারের মান নাই।
লাল কালার কত? লাল কালার কত? লাল কালার কত?
উনত্রিশ দশ
বেচা কত একবারে? পঁচিশ ভাঙ্গে তো কত হলে হবি?
হবলায় ছাব্বিশ দাম।
ছাব্বিশ দাম। বকনা বাচ্চা, বকনা বাচ্চা। চাচা ওই জোড়া কত বা? ওই জোড়া
কত দিব দে
কও? পনেরো পনেরো তিরিশ। হ্যাঁ, কত হলে হবে কও?
মিলছে না আগে দি।
আরে না, পনেরো পনেরো তিরিশ, পনেরো পনেরো তিরিশ হবে। যাও। বকনা বাচ্চা পনেরো পনেরো তিরিশ। বকনা বকনা। খরচ কত ভাই, বড় ভাই?
আঠাশ
বেচা কত একবারে? পঁচিশ। পঁচিশ হলে বিক্রি হবে, পঁচিশ হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন এখানে। আহ এটা গরু চলবে না।
আরে না, ভালো করে দেবে।
এটা কত? এটা কত মাজান? হ্যাঁ, একবারে একবারে, হ্যাঁ একবারে বাইশ, একবারে বাইশ হাজার।
চাওয়া দাম পঁচিশ একবারে।
কটা হচ্ছে?
কি
বকনা বাচ্চা।
তিরিশ হাজার। ভালো আছে, মান ভালো আছে, মান ভালো আছে। করস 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 আর মান ভালো আছে। জিবা সাদা,
কত কত
নাও নাও, ভালো আছে।
নেওয়ার জন্যই তো আছে।
কত দাম চাইছে? তিরিশ, তিরিশ হাজার চাইছে।
বেচা কিনা কত? বেচা কিনা কম বাইশ হাজার দেবো।
সাতাশ হাজার লাগবে, বাইশ হাজার বলছে ভাই, বড় ভাই। আমরা দেখ দেখছিলাম।
আমি আটি আছে।
চাচা এটা কত বা?
এটা চব্বিশ হাজার চার্জ বা
চব্বিশ হাজার। চব্বিশ হাজার। বেচা কত বা চাচা? বেচা
বাইশ হলে
বাইশ হাজার। কিননি হয়ে গেল ভাই এটা। কত কত হলো ভাই? কত হলো বড় ভাই? পঁচিশ হাজার একশো। দেখি দেখি একটু। পঁচিশ হাজার একশো ভাই কিনলেন। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর। পঁচিশ হাজার একশো, বকনা বাচ্চা। নিয়ে যাও নিয়ে যাও। পঁচিশ হাজার একশো। আমরা দেখছিলাম। এই এটা কত ভাই? এটা
ভাই তিনটা এভারেজ ভাই,
তিনটা এভারেজ, তিনটা এভারেজ, একটা দুটা তিনটা, তিনটা এভারেজ, তিনটা এভারেজ।
আচ্ছা ভাই,
বিদেশি বাচ্চা, এটা বিদেশি, এটা শাহীওয়াল।
বিদেশি ভাই, সাইবল, ওটাও সাইবল।
এটা কি? এটা কি শাহীওয়াল। কত চাচ্ছেন দাম? কত?
তা পঁয়ষট্টি ভাই, আটান্ন দাম বলে, ষাট হলে একবার দিয়ে দিব।
একবারে ফিনিশিং ষাট হলে দিবেন।
হ্যাঁ একবারে ষাট হলে দিব।
আটান্ন বলে ষাট হলে দিবে।
বিদেশি বাচ্চা ভাই।
বিদেশি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। আচ্ছা, আর কম নেই? আর একটু কম দেওয়া যাচ্ছে না?
না ভাই আর কম নাই, ষাটের হবে, কম বেশি করে দুই চারশো কম বেশি হবে।
চা খাওয়ার কিছু ব্যবস্থা? আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো আমাদের।
Zero one eight three eight one three four nine seven one, এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ঠিক আছে।